দুবরাজপুর পৌরসভার রাজনৈতিক দ্বন্দ্বে অবশেষে সমঝোতার ছোঁয়া। দীর্ঘদিনের অস্থিরতা কাটিয়ে মঙ্গলবার বোলপুরে গঠিত হল সাত সদস্যের বিশেষ কমিটি। বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল নিজে এই কমিটি গঠনের ঘোষণা করেন। এই সাত সদস্যের কমিটিতে রয়েছেন পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শওকাত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, শেখ নাজির উদ্দিন, সাগর কুণ্ডু, সনাতন পাল এবং বুলটি চক্রবর্তী। এছাড়াও দুবরাজপুর পৌরসভার আহ্বায়ক পদে দায়িত্ব পেয়েছেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক মুখার্জি। প্রসঙ্গত, দুবরাজপুর পৌরসভার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব ঘিরে তৈরি হয়েছিল বড় সড় রাজনৈতিক উত্তেজনা। পৌরপতি ও উপপৌরপতির বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ তুলে ষোলো জন কাউন্সিলরের মধ্যে এগারো জন ঘোষণা করেছিলেন তারা সুবর্ণ জয়ন্তী উৎসব বয়কট করবেন। অভিযোগ, এই এগারো জন কাউন্সিলরকে ব্রাত্য রাখা হয়েছে উৎসবের আয়োজনে, এমনকি পৌরসভার অন্যান্য কাজেও তারা নাকি বঞ্চিত। ছাব্বিশে অক্টোবর এক সাংবাদিক বৈঠকে প্রকাশ্যে এই অভিযোগ তুলেছিলেন বিক্ষুব্ধ কাউন্সিলররা। আর সেই অভিযোগের কয়েক ঘন্টার মধ্যেই তারা দ্বারস্থ হন অনুব্রত মণ্ডলের কাছে। এরপরেই অনুব্রত মণ্ডলের হস্তক্ষেপে গঠিত হয় এই সাতজন সদস্যের কমিটি। ফলে আপাতত শান্তি ফিরেছে দুবরাজপুর পৌরসভায়। ক্ষোভও প্রশমিত হয়েছে কাউন্সিলরদের মধ্যে। তবে প্রশ্ন একটাই, এই কমিটি কি সত্যিই পৌরবাসীর সমস্যা সমাধান করবে, নাকি শুধুই রাজনৈতিক সমাধান? কারণ এখনও পর্যন্ত পানীয় জল, রাস্তা ও আলো নিয়ে অভিযোগে জর্জরিত পৌরবাসী। পৌরপতি পীযূষ পাণ্ডে অবশ্য জানিয়েছেন, উৎসব সুন্দরভাবে পালনের জন্যই এই কমিটি গঠন হয়েছে, কিন্তু বোর্ড পরিচালনা নিয়ে মন্তব্য করতে চাননি তিনি। আর পৌরপতির ক্ষমতা খর্ব হওয়া নিয়ে প্রশ্ন তুলতেই জানান, মিউনিসিপ্যাল অ্যাক্টে এরকম কোনো প্রভিশন নেই। অন্যদিকে বিক্ষুব্ধ কাউন্সিলররা খুশি, তাদের মতে এই কমিটি গঠনই তাদের দাবি পূরণের প্রতীক। এখন দেখার বিষয়, এই কমিটি দুবরাজপুর পৌরবাসীর বাস্তব সমস্যা মেটাতে পারে কি না, নাকি শুধুই রাজনৈতিক ভারসাম্য রক্ষার এক পদক্ষেপ হয়ে থাকবে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
বারবার আমি একটা কথা বলছি, পৌরসভা মানে হচ্ছে মিউনিসিপ্যালিটি মানে হচ্ছে যে অফিস অফ the councillors, যে কাউন্সিলার্সদের মান, কাউন্সিলারদের সম্মান, কাউন্সিলার্সদের সঙ্গে আলোচনা ভিত্তিক প্রত্যেকটি কাজ দুবরাজপুরের হবে। সেটা থেকে কোথাও যেন একটা গ্যাপ তৈরি হচ্ছিল, কোথাও যেন খামতি থেকে যাচ্ছিল। তাতে আমাদের কাউন্সিলরদের মধ্যে যদি মনোমালিন্য থেকে থাকে, তাহলে আমার মনে হয় দুবরাজপুরের উন্নয়নটা থমকে যাবে। তাই আশা রাখছি যে আমার অভিভাবক কেষ্টদার নির্দেশে যে একটা ষোলো ষোলো জনকে নিয়ে মিলিয়ে সেভেন ম্যান কমিটি এবং আমাকে যে কনভেনারের দায়িত্ব দিয়েছেন, সকলকে নিয়ে সব আমরা আলোচনা ভিত্তিক প্রত্যেকটি কাজ করার চেষ্টা করব। শুধুমাত্র সেভেন ম্যান কমিটি যে গঠন হয়েছে, সে সাতজনের ক্ষোভ মানে উপশম করার জন্য কিন্তু এই কমিটি নয়। ষোলো জন কাউন্সিলরকে নিয়ে দুবরাজপুরের মানুষের মধ্যে যে ক্ষোভ, যে রয়েছে কিছু কিছু জায়গায় কাজের জন্য, সেগুলোকে আমরা সম্মিলিতভাবে ষোলোটা কাউন্সিলর, ষোলো জন কাউন্সিলর মিলে আমরা সেটা সমস্যা সমাধান করার একটা লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এই আশা রেখেই কিন্তু আমরা মানে সিদ্ধান্ত নেব প্রত্যেকটা জিনিসের।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে, কারণ দায়িত্ব বাড়লো। যেটা চাইছিলাম আমরা যে আমাদের সবাইকে নিয়ে পৌরসভা একটা সুন্দরভাবে দুবরাজপুরবাসীকে পরিষেবাটা দেখ, সেটাই আমাদের উদ্দেশ্য ছিল। সেটাই আমরা আমাদের জেলার নেতা বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম, তারা সেই ব্যবস্থা করেছে। স্বাভাবিকভাবেই আমরা চাইব যে সাধারণ মানুষ যেন যে জায়গা জায়গাগুলো আমাদের অসুবিধা দেখা দিয়েছিল সেগুলোকে আমরা রিপেয়ারিং করার চেষ্টা করব। আমাদের প্রধান কাজই হচ্ছে, আমরা যে সেদিনকে আমরা যেখানে গেছিলাম কেষ্টদার কাছে, তখন আমাদের জলের সমস্যার কথাটা ওইখানেই বলা হয়েছিল এবং জল প্রকল্পটা অলরেডি আমাদের চুয়ান্ন কোটি টাকার একটা স্যাংশন হয়ে আছে, কাজ শুরু হওয়ার মুখে আছে। সেই কাজ যেন দ্রুত গতিতে হয় তার দেখভাল করার জন্যই কিন্তু আমরা সবাই উঠে পড়ে লাগবো। আর প্রত্যেকটা ওয়ার্ডে যে যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে পানীয় জলের, রাস্তাঘাট, লাইট, সেগুলো আমরা প্রথম প্রাধান্য দেবো। তো সেইগুলো আমাদের কতটা করতে পারবো, কতটা হচ্ছে সে কাজের নিরিখে মানুষ বলবে। বোর্ড আগামী দিনে আমাদের এই সাতজন কমিটিকে নিয়ে কিভাবে কাজ করবে, কিভাবে এগোবে, মানুষ বলবে বা কাজ বলবে।
দেখুন, এই কাউন্সিলররা ছিলেন এবং অবশ্যই সবাই তো সময় দিতে পারেন না, সাতজনকে নিয়ে যাতে এই যে পৌর উৎসব ভালোভাবে সুন্দরভাবে চলে সেটার জন্য একটা কমিটি করে দিয়েছে।
আগামী দিনে পৌর বোর্ড পরিচালনার ক্ষেত্রেও সেই কমিটি বহাল থাকবে,
ওই ব্যাপারটা আমি কোনো কমেন্ট করব
এতে কি আপনার ক্ষমতা খর্ব হলো বলে মনে হচ্ছে?
না। বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্টে এই ধরনের কোনো প্রভিশন নেই।